আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আলহামদুলিল্লাহ কোনো প্রকারের সমস্যা হবে না। সতেরোশো পঞ্চাশ টাকা, দামও কম মানেও ভালো ভাই। আমরা চাই তো আমি যদি লাইটটা বড় বড় মতো দেখাই, বিসমিল্লাহ বলে দেখেন আলোটা, আমার মনে হচ্ছে যে ভাই সকাল ফর্সা হলে যে আলোটা আলহামদুলিল্লাহ সেমনটা একটা আলো পেলে আলহামদুলিল্লাহ কত কোয়ালিটি ফুল একটি লাইট। যে একটি বিগ ব্যাটারি প্লাস হচ্ছে আপনার মোবাইল পাওয়ার ব্যাংক সিস্টেম, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে বরাবরের মতো আরো একটি নতুন স্টক নিয়ে চলে আসলাম। দুই হাজার পঁচিশ সালের সর্বোচ্চ ভালো মাল, সর্বোচ্চ high quality jumbo torch light. অনেকে চাচ্ছিলেন যে ভাই ভালো মানের একটি লাইট খুঁজতেছি, ভাই অনেক জায়গায় অনেক প্রতারণা হচ্ছে, আপনারা অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই আমি তো একটা লাইট কিনছি চার্জ থাকতেছে না। ভাই আপনারা অবশ্যই অবশ্যই ভাই জায়গা ভালো জায়গা খুঁজবেন, ভালো প্রোডাক্ট খুঁজবেন, তারপরে ভাই অর্ডার করে প্রোডাক্ট নেবেন ইনশাআল্লাহ। ভাই আল্লাহকে সাক্ষী রেখে বলছি আলহামদুলিল্লাহ কোনো প্রকারের সমস্যা হবে না। আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ একটা প্রোডাক্ট নেবেন ভাই, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, দামও কম মানেও ভালো ভাই। আমরা চাই যে ভাই প্রতারকদের দিন শেষ, ইউসুফ ভাই ইনসাফে করবে বাংলাদেশ। তো আমি যদি লাইটটা বড় বড় মতো দেখাই, বিসমিল্লাহ বলে দেখেন আলোটা, বিসমিল্লাহ, এই যে দেখেন ভাই আলোটা, আমার মনে হচ্ছে যে ভাই সকাল ফর্সা হলে যে আলোটা আলহামদুলিল্লাহ সেমনটা একটা আলো পাচ্ছি। দেখেন কত সুন্দর কোয়ালিটি একটি লাইট ভাই। দেখেন এই যে লাইটের মধ্যে আলোটা মারলাম, হ্যাঁ আমাদের কাছে অনেক স্টক একটি লাইট আসছে, তো আমরা অল্প কিছু লাইট নিয়ে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনারা বুঝেন। তো আমাদের লাইটের ফিনিশিংটা যদি আমি দেখাই ভাই, দেখেন মাশাআল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কত কোয়ালিটি ফুল একটি লাইট, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আর আপনারা এটার মধ্যে পাচ্ছেন দশ হাজার এমএএইচ একটি বিগ ব্যাটারি প্লাস হচ্ছে আপনার মোবাইল পাওয়ার ব্যাংক সিস্টেম, ঠিক আছে। তো এই প্রোডাক্টটা যারা নেবেন ইনশাআল্লাহ অবশ্যই সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা ঢাকার বাইরে থেকে আগে দিবেন ইনশাআল্লাহ। আপনাদের আটানো মাইর যাবেন না, আল্লাহকে সাক্ষী রেখে বলছি আমি মোহাম্মদ ইউসুফ, আপনাদের আটানো মাইর যাবে না ইনশাআল্লাহ। আমাদের কমেন্ট গুলো দেখবেন যে ভাই আলহামদুলিল্লাহ যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে তাদের কমেন্ট গুলো চেক করবেন ইনশাআল্লাহ ভাই, কোনো ব্যাড কমেন্ট পাবেন না। যারা আমাদেরকে খারাপ কমেন্ট করে ভাই তারা হচ্ছে আমাদের মতো কিছু অসাধু ব্যবসায়ী আছে ভাই, আমাদের মতো ভালো ব্যবসায়ী খুব কম পাবেন ভাই, ওরা অসাধু ব্যবসা ভাই, এই কারণে তারা খারাপ কমেন্ট করে ভাই। সবসময় মাথায় রাখবেন ভাই, যে খারাপ কমেন্ট করে তারা কিন্তু কখনো ভালো বিজনেসম্যান হতে পারে না, তারা হচ্ছে শত্রু ভাই দেশের। তো আপনারা ভালো একটি প্রতিষ্ঠান খুঁজে প্রোডাক্ট কিনবেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আর প্রতারণায় পা দিবেন না। আমি মোহাম্মদ ইউসুফ, আমার দোকান নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স। মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight six one double zero double nine double eight. আরেকটা মোবাইল নাম্বার হচ্ছে zero nine zero eight one double five one three seven. তো এই নাম্বারটা ইমো এন্ড হোয়াটসঅ্যাপ থাকবে। অবশ্যই প্রয়োজনে একশো পঞ্চাশ টাকা পাঠানোর আগে আগে আমাকে দেখে শুনে তারপরে নাগাদ দেড়শো টাকা কমপ্লিট করবেন ইনশাল্লাহ ভাই। তো ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দেড়শো, ঢাকার মধ্যে একশো। তো যারা প্রোডাক্টটা নিতে চাচ্ছেন অবশ্যই বলবেন master jumbo zoom torch light দশ হাজার এমএএইচ অথেন্টিক প্রোডাক্টটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় আলোকিত হবে ইনশাল্লাহ। দেখেন পুরা কত বড় আলোকিত করবেন, আমের বাগান পুরো আলোকিত হবে ইনশাআল্লাহ। তো আর দেরি না করে এখনই অর্ডার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।